হ্যালো বন্ধুরা, আজ আমরা যে দেশের সম্বন্ধে জানতে চলেছি সেই দেশটি পাহাড়ের উপরে অবস্থিত। আজ এই ভিডিওতে এশিয়ার একটি মুসলিম দেশ কিরগিজস্তানের সম্বন্ধে বলবো। তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। কিরগিজস্তানের মোট জনসংখ্যা ছেষট্টি লক্ষ। প্রতি কিলোমিটারে মাত্র চৌত্রিশ জন করে বসবাস করে থাকে। দেশের মাত্র ছত্রিশ শতাংশ মানুষ শহরে বসবাস করে এবং বাকিরা গ্রামে বসবাস করে। কিরগিজস্তান একটি ইসলামিক দেশ, কিন্তু এখানে বৌদ্ধ, ইসাই বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে থাকে। দেশটির বর্ডার কাজাকিস্তান, চীন, উজবেকিস্তান ও তাজিকিস্তানের সঙ্গে যুক্ত। এদেশের মানুষ বেশি শান্ত স্বভাবের হয়। দেশটি পুরোপুরিভাবে সুরক্ষিত, তাই তো এখানে প্রচুর সংখ্যায় ট্যুরিস্ট এসে থাকে। এখানকার মানুষ কবিতা লিখতে খুবই ভালোবাসে, তাই তো বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো কবিতা এখানকারই বলা হয়। কিরগিজস্তান দেশটিকে পাহাড়ি কন্যা দেশও বলা হয়। এখানকার এলাকা সত্তর শতাংশ পাহাড়ে ভর্তি। এখানকার মানুষ বেশিরভাগ ঘোড়ার দুধ ও ঘোড়ার মাংস খেয়ে থাকে। ঘোড়ার মাংস এখানে সবচেয়ে ফেমাস। এখানকার মাংস বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এখানকার রুটি খুব সুন্দর হয়। এই স্থানের মানুষ চল্লিশ নম্বরকে শুভ বলে মনে করে। এখানকার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। কিরগিজস্তানের মানুষ দেখতে খুবই সুন্দর হয়, বিশেষ করে এখানকার মহিলারা খুবই দেখতে সুন্দর হয়। এই দেশে সবচেয়ে বেশি বাঁশ গাছ দেখা যায়, আর এই বাঁশ দিয়ে বিভিন্ন ফার্নিচার তৈরি করা হয়, যেগুলি দেখতে খুবই সুন্দর হয়, যা বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। কিরগিজস্তানে ডিভোর্স খুব কম হয়ে থাকে। দেশটির রেল ব্যবস্থা খুব একটা ভালো নয়। চারশো সতেরো কিলোমিটার পর্যন্ত রেল যোগাযোগ রয়েছে। তার প্রধান কারণ হচ্ছে পুরো দেশটি পাহাড়ি এলাকা। এখানকার বেশিরভাগ মানুষ সোনার ব্যবসা করে। এখানকার সোনা বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এই দেশের মুদ্রার নাম কিরগিজস্তানি সোম। দেশটিতে সুন্দর পাহাড়, ঝিল ও চারিদিকে সবুজ গাছপালা এবং সুন্দর সুন্দর মসজিদ দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল সুন্দর মুসলিম দেশ কিরগিজস্তানের সম্বন্ধে অজানা কিছু। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।